Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, Indian Museum Ministry of Culture Government of Indian পক্ষ থেকে কলকাতার জাদুঘরে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Indian Museum Ministry of Culture Government of ইন্ডিয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। 27 Jawaharlal Nehru Road, Kolkata 700016। এখানে ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এখানে বলা হয়েছে যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। 4টি মাত্র পোস্ট রয়েছে। ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতাতে আপনাদের এই নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, এখানে 4টি মাত্র পোস্ট রয়েছে। প্রথম পোস্টটি হলো হিন্দি ট্রান্সলেটর, এখানে একটি শূন্য পদ রয়েছে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একটি শূন্য পদ রয়েছে। মডিউলার একটি শূন্য পদ রয়েছে এবং গাইড লেকচার জিওলজি এখানে একটি শূন্য পদ রয়েছে। এবং এখানে সবগুলি পোস্টের জন্য লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত এবং ইউআর ওবিসি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং 28 বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করা যাবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, হিন্দি ট্রান্সলেটর এখানে 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের হিন্দির পাশাপাশি ইংরাজি বিষয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই গ্র্যাজুয়েশনস অথবা সমমানের ডিগ্রি অর্জন করে থাকতে হবে এবং ট্রান্সলেশন সংক্রান্ত যে কোনো কাজের পূর্বের অভিজ্ঞতা থাকলেই এখানে অগ্রাধিকার পাবেন এবং 5 বছরের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং ডিসরেবল বলা হয়েছে নলেজ অফ বেঙ্গলি, বাংলায় আপনাদের জ্ঞান থাকতে হবে এবং 30টি ওয়ার্ড পার মিনিট লেখার অভিজ্ঞতা থাকতে হবে হিন্দিতে টাইপিংয়ে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্টটি হলো অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এই পদের জন্য 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির প্রত্নতত্ত্ব অথবা জাদুঘর সম্পর্কিত অন্যান্য সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই মাস্টার ডিগ্রি অর্জন করে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকেই গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর পোস্টটি হলো মডিউলার। এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে। 28 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এই পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের স্কুল ফাইনাল পরীক্ষা পাশ করে থাকার সঙ্গে মডেলিং বিষয়ে স্পেশালাইজেশন সহ আর্ট বিভাগে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং এই কাজের ক্ষেত্রেই অপূর্ব অভিজ্ঞতা থাকলেই নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার এখানে পাবেন এবং 3 বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে মডেলিংয়ে। এবং 4 নম্বর পোস্টটি হলো গাইড লেকচার জিওলজি। এখানে একটি মাত্র পোস্ট রয়েছে এবং 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে আবেদন করার জন্যই প্রার্থীকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই প্রাণীবিদ্যা বিষয়ে মাস্টার ডিগ্রি অথবা সমমানের যে কোনো ডিগ্রি অর্জন করে থাকলেই, পাশাপাশি প্রাণীবিদ্যা বিষয়ে বাংলা ভাষা ছাড়া হিন্দি এবং ইংরাজি ও কথা বলার দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি আবেদনপত্র ডাউনলোড করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করতে হবে A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। The director in charge Indian Museum 27 Jawaharlal Nehru Road, Kolkata 700016, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে 14/10/2024 বিকেল 5টার মধ্যে। এবং একটি কপি হার্ড কপি আপনাদের ইমেলের মাধ্যমে জমা করতে হবে PDF ফরম্যাটে। এই ইমেলটির মাধ্যমে আপনারা জমা করতে পারবেন 14/10/2024 এই তারিখের মধ্যে আপনাদের PDF ফরম্যাটে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।